আমি তো জানতাম না গো মাওলা, আজকের এই দোয়াটা আমার আব্বা জানের জন্য আমাকে করতে হবে গো মাওলা। রব্বুল আলামিন, যে মানুষটি জীবনে কারো উপরে চোখ রাঙিয়ে কথা বলতো না, সারাক্ষণ মাটির নিচে বিনয়ের সাথে যে মানুষটি বিচরণ করত গো মাওলা, মেহেরবানি করে আমার মতো যাদের বাবা হারা মা হারা, আমিন আমিন করে আমার সাথে রব্বুল আলামিন হাত তুলে উত্তোলন করেছে। দুনিয়ার এক জায়গার খবর আরেক জায়গা থেকে জানা যায় গো মাওলা, এক দেশের খবর এক জায়গায় আরেক দেশ থেকে আমরা জানতে পারি। হাটে বাজারে এত মানুষের সাথে দেখা হয়, বাবার নামটা ধরে ডাক দেব, মানুষটাকে তো আর দেখতে পাই না। রব্বুল আলামিন, ওই বাবার যা হক ছিল আদায় করতে পারি নাই। রব্বুল আলামিন, তুমি তো শিখাই দিয়েছো, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। দুনিয়ায় বেঁচে থাকলে তাদের সাথে নম্রভাবে ব্যবহার করবে, ভালোভাবে সুন্দর আচরণ দিয়ে সুমধুর কণ্ঠে তাদের সাথে কথা বলবে, আর মারা গেলে তাদের জন্য এই দোয়াটি করবে। এতটুকু সম্পদ নিয়ে তোমার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি, মেহেরবানি করে আমার বাবার সাথে যারা আমিন আমিন করতেছে, প্রত্যেকের বাবার কবরগুলোকে তুমি রব্বুল আলামিন জান্নাতি নূরের দ্বারা মনোয়ার করে দিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত, তোমার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করে তোমার আলিশান দরবারে দুখানা হাত উত্তোলন করেছি গো মাওলা। মেহেরবানি করে আমাদের তেলাওয়াত নিন, আমাদের দুরূদগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন।
Pop.
মেহেরবানি করে আমাদের প্রিয় হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ রওজা মুবারকে পৌঁছে দিন।
MC. Original.
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শায়িত রয়েছে রব্বুল আলামিন, প্রত্যেকের আরওয়ার পরে সওয়াবখানা পৌঁছায় দিন। जिनके महलों में हजारों रंग की फानूस थी, जान उनकी कब्र पर है और निशां बाकी नहीं। কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ সুদামা, কুজা শওকাত আজ শাহী, কুজা তখত সুলাইমান। কত রাজা, কত বাদশাহ, কত শাহেনশাহ, আমির উমারা, এই পৃথিবীর জমিনে তাদের ঘর বাড়িগুলো কত সুন্দর ছিল গো মাওলা। যাদের বিল্ডিং ইমারতগুলো কত মজবুত ছিল, কত কারুকার্য। রব্বুল আলামিন, যাদের ধমকে এই পৃথিবীর জনপদগুলো থরথর করে কাঁপত, আজকে তাদের কবরগুলো বিরান ভূমি হয়ে আছে, গরু ছাগলগুলো ঘুরে বেড়ায়, মুখ লাগাই লাগাই ঘাস খায়, কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই গো মাওলা। রব্বুল আলামিন, ছোট্ট এই জীবনে কত মানুষের জানাজার খবর মসজিদের মাইক থেকে শুনতে পেয়েছি গো মাওলা। কত মানুষের জানাজায় গিয়ে শরীক হয়েছি গো মাওলা। কত আপনজনের লাশগুলো কান্ধে করে বহন করে করে জানাজার ময়দান পর্যন্ত পৌঁছে দিয়েছি গো মাওলা। আবার কত আপনজনকে ভালোবেসে মায়া করে লাশগুলোকে খাটিয়ায় উপর থেকে নামাইয়ে বুকের মধ্যে জড়াইয়ে ধরে জমিনের উপর থেকে কবরের জমিনে শোয়াই দিয়েছি গো মাওলা। রব্বুল আলামিন, জীবনে কত মানুষের জন্য দোয়া করেছি গো মাওলা, কত ভাইরা তাদের বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া চেয়ে ফরিয়াদ করেছে গো আমি তো জানতাম না গো মাওলা, আজকের এই দোয়াটা আমার আব্বা জানের জন্য আমাকে করতে হবে গো মাওলা। রব্বুল আলামিন, যে মানুষটি জীবনে কারো উপরে চোখ রাঙিয়ে কথা বলতো না, সারাক্ষণ মাটির নিচে বিনয়ের সাথে যে মানুষটি বিচরণ করত গো মাওলা, কয়েকদিন আগেও যে মানুষটি আমাদের সাথে ছিল, শত চেষ্টার পরেও তাকে আমরা হারিয়ে আজকে এতিমের মতো, কাঙ্গালের মতো রব্বুল আলামিন দোয়ার দরখাস্ত নিয়ে তোমার দরবারে হাজির হয়েছে। মেহেরবানি করে আমার মতো যাদের বাবা হারা, মা হারা, আমিন আমিন করে আমার সাথে রব্বুল আলামিন হাত তুলে উত্তোলন করেছে। দুনিয়ার এক জায়গার খবর আরেক জায়গা থেকে জানা যায় গো মাওলা, এক দেশের খবর এক জায়গায় আরেক দেশ থেকে আমরা জানতে পারি, কিন্তু বাড়ির পাশে বাঁশঝাড়ের নিচে কত আপন জনকে শোয়াই দিয়েছি গো মাওলা, কবরের মধ্যে কোন হালত জানাইবার উপায় নাই। রব্বুল আলামিন, যে বাবা আমাদেরকে সুখের জন্য সারাটা জীবন প্রতিটা মুহূর্ত চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, নিজে কখনো ভালো কাপড় পরেন নাই, আমাদের জন্য পরার ব্যবস্থা করে দিয়েছেন। নিজে আরাম করেন নাই, আমাদেরকে আরামের ব্যবস্থা করে দিয়েছেন। নিজে কখনো ভালো বিছানায় ঘুমান নাই, আমাদেরকে ভালো বিছানায় ঘুমাইছেন। কিন্তু সেই আপনজন আমাদের বাবা তাদের হারিয়েছি গো মাওলা। বিশেষ করে কয়েকদিন আগে আমার এই বাবাকে মাটির জমিনে 3 হাত জায়গার মধ্যে শায়িত করে আসলাম গো মাওলা। জানি না ওই জমিনের মধ্যে কোন হালতে রয়েছে গো মাওলা। কবরের ওই জমিনটাকে তুমি জান্নাতের বিছানা বিছাই রিয়াদুল জান্নাতের বাগ বানাই দে। রব্বুল আলামিন, আমার মতো আমার ছোট ভাইরা বোনেরা যারা এতিম হয়ে গেল গো মাওলা, কত মানুষকে রাস্তা দিয়ে চলতে গেলে বিভিন্নভাবে সম্বোধন করে ডাক দেয়, ভালোবেসে মায়া করে সালাম বিনিময় করে, কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, হাটে বাজারে এত মানুষের সাথে দেখা হয়, বাবার নামটা ধরে ডাক দেব, মানুষটাকে তো আর দেখতে পাই না। রব্বুল আলামিন, ওই বাবার যা হক ছিল আদায় করতে পারি নাই। রব্বুল আলামিন, তুমি তো শিখাই দিয়েছো, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। দুনিয়ায় বেঁচে থাকলে তাদের সাথে নম্রভাবে ব্যবহার করবে, ভালোভাবে সুন্দর আচরণ দিয়ে সুমধুর কণ্ঠে তাদের সাথে কথা বলবে, আর মারা গেলে তাদের জন্য কি দোয়াটি করবে গো মাওলা? এতটুকু সম্পদ নিয়ে তোমার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি, মেহেরবানি করে আমার বাবার সাথে যারা আমিন আমিন করতেছে, প্রত্যেকের বাবার কবরগুলোকে তুমি রব্বুল আলামিন জান্নাতি নূরের দ্বারা মনোয়ার করে দিন।